লোকে যা বলে বলুক তোমায়, তোমার মতো তুমি করে যাও কাজ, পিছন ফিরে নাহি চাও, সফলতা না হওয়া পর্যন্ত করবে তুমি কাজ। লোকের কথায় কি যায় আসে ভেবে নিও তুমি, লোকে তোমায় পিছন থেকে কত কথায় বলে, লোকে তোমায় টিটকারি খারাপ কথা বাজে কথা বলবেই, তোমার মতো তুমি এ ধরা দামে কাজ করে যাও। ফেসবুকেতে ইউটিউবেতে সফল না হওয়া পর্যন্ত তুমি দুর্বার গতিতে মনের মধ্যে আগুন জ্বালিয়ে দাও, মনের মধ্যে আগুন জ্বালিয়ে করে যাও কাজ, সফলতা তোমারই হবে, ঠেকাতে পারবে না তো কেউ। কেউ তোমায় যখন দেখবে সফল হয়ে গেছো, পিছন থেকে কথা বলা মানুষগুলো তোমার কাছে আসবে, শিখাও তুমি তাদের ভালো কিছু, ভালো করে শিক্ষা দাও কাজের মাধ্যমে। চুপি স্বরে তুমি এখন ভিডিও তর, ভিডিও করে তুমি আপলোড করে দাও, কোনো একটা সময় তুমি সফল হয়ে যাবে। সফলতা না হওয়া পর্যন্ত দুর্বার গতিতে নিজের মনে জিদ তৈরি করে কাজ করে যাও, দেখবে তুমি কোনো বাধায় আসবে না আর। মনের মধ্যে জিদ যখন তৈরি হয়ে যায়, সফল তুমি হবেই, তখন কেউ আর বাধা দিতে পারবে না কো আয়। যে বলেছে তোমায় খারাপ, যে বলেছে বাজে, সেই কথাতে কি যায় আসে লোকের কথায় ভাই। তুমি আমার ভালোবাসার প্রিয় মানুষটা, ভিডিওটা দেখছো যখন ভালোবাসো তখন একটু কমেন্টস করে গেলে উৎসাহ পাবো আমি, তোমায় নিয়ে করব আমি ভালোবাসার কিছু, ভালো কিছু করে যাব এখানেতে ভাই। সফলতা না হওয়া পর্যন্ত পিছপা আমি নয়, পিছপা আমি কখনোই হব না তো ভাই। তুমি আমায় ভালোবাসো, তোমায় আমি বাসবো ভালো, দিয়ে গেলাম কথা, কথা মিথ্যা নয়। সফলতা পেতে হলে জিততে তৈরি করতে হবে, জিত তোমায় মনের মধ্যে তৈরি না করলে সফল হবে কি করে? লোকের কথায় কি ভাই যায় আসে? লোকের কথায় যায় আসে না, তাদের কাজ পিছনে তোমায় কথা বলবে। সফল তোমায় হতেই হবে, মনের মধ্যে আগুন জ্বালিয়ে দাও, জিদ তৈরি করে দাও, সফলতা এসে যাবে তোমারই দুয়ারে। সফল যখন হয়ে যাবে তখন দেখবে তুমি কত ভালো লাগে তোমায়, বুঝবে তখন তুমি।
আমার এগারো হাজার ফলোয়ার হয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায়। সকলের জন্য শুভকামনা রইল। এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফলো করে যাবেন ফেসবুক থেকে দেখে থাকলে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।